আমায় লাগাতে গড় করে রেগে কই করে বলে ফেলি, বৌদি লাগাবে নাকি হাতে মেহেন্দি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি।
বন্ধ করো! বৌদি লাগাবো নাকি? এটা রবীন্দ্রসঙ্গীত না,
হ্যাঁ, এটা রবীন্দ্রসঙ্গীত। এই রবীন্দ্রসঙ্গীত নয় গো।
তোমাদের দ্বারা কিচ্ছু হবে না। আমার দুর্ভাগ্য, এতদিন ধরে স্কুলে আমি ছাত্রী পড়ালাম, কিন্তু একটা ছাত্র পড়াতে পেলাম না। দেখি আজকে যদি কোনো ছাত্র আসে তাহলে নিজের সৌভাগ্য মনে করব। দেখি কোনো ছাত্র আসে কিনা।
সালাম জানাই ওগো মাস্টার, ও মাস্টার আপনারই চরণে, ও মাস্টার আপনারই চরণে
আহা, কি মধুর কণ্ঠস্বর! ওই তো দেখছি ছেলেটা আমার ক্লাসের দিকে আসছে। দেখি ছেলেটা কে।
সালাম জানাই ও মাস্টার, ও মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে। নমস্কার।
নমস্কার।
রিডবল পরিষ্কার।
হাই, রিডেবল পরিষ্কার মানে? আচ্ছা কে বাবা তুমি হঠাৎ করে আমার স্কুলের মধ্যে?
আপনি তুমি কে?
আমি হচ্ছি শিক্ষক, মাস্টার মশাই গুরুজন ব্যক্তি।
মানে আপনি গরু, আপনার ল্যাজ কই?
এই গরু না গুরু, মারবো এক থাপড়। আচ্ছা তা হঠাৎ করে আমার ক্লাসের মধ্যে কেন?
আপনি মাস্টার, আপনাকে আমি চিনি।
হ্যাঁ মাস্টার। তুমি দেখেছো?
হ্যাঁ, এই তো ফুটি সাকতে আপনি ভিক্ষা করছিলেন।
কোথায় দেখেছো? ফুটি চাও তো কি করছিলাম আমি? ইডিয়েট কোথাকার! আমার মতো হয়তো কেউ দেখতে হতে পারে।
কেন বাস স্ট্যান্ডে টিকিট বিক্রি করছিলেন?
না না না, আমার মতো হয়তো কেউ হতে পারে।
এরা কারা গো?
এগুলো হচ্ছে আমার স্কুল ছাত্রী।
এ তো মেয়ে নয়, শুধু মাংস আছে। ওজন করে দেখব কত, মেয়ে নয় শুধু মাংস আছে।
এরা কারা গো?
এই, এটা হচ্ছে শিক্ষার জায়গা।
মাস্টার, আপনি একা, আপনি একা একটা বেটা ছেলে, এতগুলো মেয়ে, আপনি এদেরকে কি করে করেন?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অসভ্য ছেলে কোথাকার। আমি কি করি করি মানে আমি এদের শিক্ষা প্রদান করি।
আমিও তো বলছি শিক্ষা কি করে।
হ্যাঁ আমি একাই পারি তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আছি আমি একাই।
আপনি ভালো প্লেয়ার তো
এই ভালো প্লেয়ার মানে আমি বল খেলে প্লেয়ার না।
মাস্টার।
হ্যাঁ বলো।
আমি এখন স্কুলে ভর্তি হয়নি, এই ছুরি আমার পোঙাতে হাত দিছে কেন?
হ্যাঁ। এই অসভ্যতা করবে না, ঠিক আছে? আচ্ছা তার আগে বল।
আমি বুঝতে পারছি এই ছুরি গরম হয়েছে,
হ্যাঁ
একে কিছু করতে হবে।
এই দাঁড়াও, তুমি হঠাৎ করে আমার স্কুলের মধ্যে প্রবেশ করলে, কে তুমি?
আমি স্কুলে ভর্তি হব, আমি স্কুলে পড়ব।
ও স্কুলে ভর্তি হবে? ও আচ্ছা, তাহলে তোমাকে যাচাই করে দেখে নি।
হ্যাঁ, আমার নাম, আমার নাম হাফ লিটার,
কি নাম তোমার? হ্যাঁ হাফ লিটার? না হতেও পারে। বাবার নাম কি?
এক লিটার,
না না এটাও হতে পারে। দাদুর নাম কি?
দেড় লিটার,
এই সব লিটারে বংশ নাকি?
যত বংশ বাড়বে তত লিটার বাড়বে।
আচ্ছা বাড়ি কোথায়? বাড়ি
বাড়ি আমার আমতলা, জামতলা, নারকেলতলা, বাঁশতলা, আমার তলাই তলাই।
পোস্ট কোথায়? থানা কোথায়? জেলা কোথায়? ওই সব তলায় তলায় চাষ। এই হাতটা সাবধানে রাখো। আচ্ছা তুমি ছড়া জানো?
হ্যাঁ, ছড়া।
ছড়া বলো তো দেখি। হ্যাঁ পদ্ম বলো, পদ্ম।
আতা গাছে পাতা নাই, আর স্কুলে ছুরিদের ভাতার নাই।
ওই এখন এরা বালিকা, ছোট আছে, এদের বিয়ে হয়নি এখন।
হয়নি, এ চলবে না।
না না এটা চলবে না।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ঝন্টু, আর ঝন্টুর মা বলে গেল চেটেলে মন্টু।
এই মন্টু এখন জেলে।
চাইবে মন্টু চাইলে
ওই হাফ লিটার, এগুলো ছড়া চলবে না।
চলবে।
ভালো ছড়া বলো, ভালো।
ভালো, আরো ভালো।
হ্যাঁ আরো ভালো, আরো ভালো।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা ছুড়া ছুড়ি।
বাবা বা খুব ভালো। মারবো এক থাপড়। কুমোর পড়া গরু গাড়ি আর বোঝাই করা ছুটাছুড়ি চলবে না।
আর ভালো জানি।
তোমার বুদ্ধি আছে কিন্তু জ্ঞানের অভাব।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, ডিমগুলো দেখি আমি ঘোলা ঘোলা, আজ থেকে তুই আমার ধর্মের শালা।
বাবা ওই! আমি ধর্মের শালা না, তুমি একটা মানুষ, কিন্তু মানুষ রূপে তুমি গরু, আর গরুকে পিটিয়ে আমি মানুষ তৈরি করতে পারি।
গরু মাস্টার, এটা ভালো ছড়া আরো জানি।
হ্যাঁ জানো?
হ্যাঁ, শিখে রাখেন।
বলো দেখি।
বাড়িতে দেখে এলাম বড় বড় ডাঁটা, আমাদের স্কুলে রাম পাঠা।
ওই! রাম পাঠা, এগুলো হবে না বাবা।
হবে না।
তাহলে আমি বুঝতে পারছি তুমি একটা মানুষ, কিন্তু মানুষ রূপে গরু, আর গরুকে পিটিয়ে আমি মানুষ তৈরি করতে পারি।